কেন্দ্রীয় নকশাল কমিটির সদস্য Prayag Manji ওরফে Vivek. এই ব্যক্তির মাথার মূল্য ছিল 1 কোটি টাকা। এই কোটি টাকা মূল্যের প্রয়াগকে এনকাউন্টারে সফলভাবে গ্রেপ্তার করল Jharkhand Police. বোকারো জেলার লঘু পাহাড়ের পাদদেশে সংঘটিত নকশাল সংঘর্ষে Jharkhand Police এই বড় সাফল্য অর্জন করেছে বলে মনে করা হচ্ছে। ঝাড়খণ্ডের ইতিহাসে এখনো পর্যন্ত এটি সবথেকে বড় সাফল্য বলে মনে করছে প্রশাসন। নকশাল কেন্দ্রীয় কমিটির সদস্য Prayag Manji ওরফে Vivek কে সফলভাবে হত্যা করা হয়েছে বলে এদিন স্পষ্টভাবে জানিয়েছে প্রশাসন। Prayag Manji সহ মোট 8 জন নকশাল নিহত হয়েছেন এনকাউন্টারে। তাদের মধ্যে 2 জন নকশাল এবং 2 জন মহিলা নকশাল রয়েছে। তাদের বিরুদ্ধে 3 লক্ষ এবং 10 লক্ষ টাকা পুরস্কার করার ঘোষণা হয়েছিল। নিহত নকশালদের কাছ থেকে 14টি অস্ত্র উদ্ধার হয়। বোকারোতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে EDG campaign সঞ্জয় আনন্দ লাঠাকর একথা জানিয়েছেন। ডাকবেদা নামে এক প্রচার শুরু হয়েছিল, যার মাধ্যমে Cobra Battalion, SIRPF, Jharkhand Jaguar, Jharkhand STF এবং জেলা পুলিশ বাহিনীর অফিসার সৈনিকরা অন্তর্ভুক্ত ছিলেন। এডিজি জানান, বর্তমানে ওই এলাকায় তল্লাশি অভিযান চলছে। নিরাপত্তা বাহিনীর এই তল্লাশি অভিযানে আরও সাফল্যের সম্ভাবনা আছে। ইডি আরও জানিয়েছেন, জানুয়ারিতে বোকারো জেলায় 2টি নকশাল নিহত হয়েছেন। সেই সময় Prayag Manji এবং অরবিন্দ যাদবও ঘটনাস্থল থেকে চম্পট দেয়। এই এনকাউন্টারে 4 মাসের মধ্যে যদি তারা পুলিশের কাছে আত্মসমর্পণ করত, তাহলে তাদের হত্যা করা হতো না। তিনি বলেন, একটি অবশিষ্ট শিশু নকশালদের জন্য একটি বার্তা যে ঝাড়খণ্ডের আত্মসমর্পণ নীতির সুযোগ নেওয়া উচিত এবং যত তাড়াতাড়ি সম্ভব আত্মসমর্পণ করা উচিত, অন্যথায় তাদেরও এভাবেই শেষ পরিণতি হবে। ইডি জানিয়েছেন, Giridih এর Parashnath এলাকা এবং বোকারোর Jhumra লঘু পাহাড় এলাকা থেকে নকশালদের উচ্ছেদ করা হয়েছে। তিনি বলেন, Saranda য় লড়াইও চূড়ান্ত পর্যায়ে হয়েছে এবং নকশালদের এখনও আত্মসমর্পণের সুযোগ রয়েছে, অন্যথায় তাদেরও জনগণের মতো এই একই পরিণতির মুখোমুখি হতে হবে। অন্যদিকে SIRPF এর IG Saket Singh বলেন, ঝাড়খণ্ডে SIRPF এবং ঝাড়খণ্ড পুলিশের মধ্যে সমন্বয় এতটাই ভালো যে ধারাবাহিক সাফল্য অর্জিত হচ্ছে। এটি নকশালদের জন্য সতর্ক বার্তা। তাদের যত তাড়াতাড়ি সম্ভব সমগ্র দেশের সেরা আত্মসমর্পণ নীতির সুযোগ নেওয়া উচিত।
कल रात में ऑपरेशन डाकाबेड़ा प्रारंभ किया गया था। इसमें मुख्यतः 209 कोबरा के अधिकारी एवं जवान, साथ में बोकारो पुलिस के अधिकारी, CRPF की जीडी कंपनी, झारखंड राज्य की STF यानी Jharkhand Jaguar के कमांडोज, शामिल थे। आज अहले सुबह करीब 5:30 बजे के आसपास नक्सलियों से इनका सामना हुआ। हमारे कोबरा के जवानों ने, अधिकारियों ने बहादुरी से उनका मुकाबला करते हुए 8 नक्सलियों को इस मुकाबले में एनकाउंटर के दौरान मार गिराने में सफलता पाई है। उन्हें न्यूट्रलाइज किया गया है। कुल 14 हथियार इस ऑपरेशन के दौरान अब तक सूचना अनुसार प्राप्त हुए हैं। इसमें 4 इंसास, 1 SLR, 1 sixer और अन्य देशी हथियार, देशी बंदूकें बरामद हुई है। अभी भी ऑपरेशन जारी है। मुख्यतः इस ऑपरेशन के दौरान झारखंड के इतिहास में सबसे पहली बार CCM rank के 1 करोड़ के इनामी नक्सली नेता को, कमांडर को मार गिराने में हमारे ट्रूप्स ने सफलता हासिल की है।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।